আজ আমি একটা গল্পের পথে রওনা দিয়েছি। না, এটা কোনো সিনেমার গল্প না, এটা এক অভিশপ্ত রাজবাড়ির গল্প, যেখানে ইতিহাস, প্রেম আর রহস্য একসাথে গাথা। আমি এখন যে পথ ধরে যাচ্ছি সে পথে একসময় রাজা হেঁটে গিয়েছিলেন, যে পথে বয়ে গেছে শত বছরের ইতিহাস। এই রাজবাড়ি শুধু একটা দালান নয়, এটা একটা জাদুঘরের মতো। প্রতিটা ইট যেন ফিসফিস করে বলে, আমাদের মাঝে কিছু লুকানো আছে। রাজবাড়ির অন্দরমহলে ছিল এক অপূর্ণ প্রেমের গল্প, একটা নারীর অপেক্ষা, একটা রাজ্যের শেষ নিঃশ্বাস, সবই আছে এখানে, এই পথের শেষ প্রান্তে। আপনারা আমার সাথেই থাকেন, কথা দিচ্ছি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি আজ শুধু রাজবাড়ি দেখব না, দেখবো এক হারানোর সময় যার কাহিনী আজও শেষ হয়নি। তাহলে চলুন দেখে আসি সেই অভিশপ্ত রাজবাড়ি, দেখি কতটা সত্য, কতটা রহস্য আজ জমে আছে সেই প্রাচীরের ফাঁকে। এই রাজবাড়ির ইতিহাস অনেক পুরানো। এই প্রাসাদ গড়ে তোলা হয়েছিল সতেরোশো পঞ্চাশ সালের দিকে। তৎকালীন রাজা বৈদ্যনাথ রায় প্রথমে এই রাজবাড়ি নির্মাণ করেন। তারপর গৌরনাথ, রামনাথ, গিরিজানাথ রায় বাহাদুর, একের পর এক রাজারা এই প্রাসাদে রাজত্ব করেছেন। এখানে ছিল বিশাল এক রাজপ্রাসাদ, গর্ভগৃহ, অতিথিশালা, মন্দির, নাট্যমঞ্চ, খাল, বাগান, সবকিছু। প্রতি রাতে আলো ঝলমলে হয়ে উঠত রাজপ্রাসাদে। লোকজন আসতো দূর দূরান্ত থেকে নাটক দেখতে, রাজসভার খবর পেতে। এই রাজবাড়ি শুধু একটা ভবন ছিল না, এটা ছিল দিনাজপুরের হৃদয়। হ্যাঁ, আমি বলছি দিনাজপুর রাজবাড়ির কথা। চলুন আমরা একসাথে জানবো সেই অভিশপ্ত ইতিহাস। দিনাজপুর রাজবাড়ী দিনাজপুর শহর থেকে মাত্র এক কিলোমিটার দূরে। এর সঠিক এলাকার নাম রাজবাটি এলাকা, যার স্থানীয়ভাবে রাজবাড়ী পাড়া নামে পরিচিত। এই রাজবাড়ি নির্মাণ কাজ শুরু করেছিলেন রাজা রামনাথ আর তার ছেলে বাইরাগীনাথ। পরে নাতি রাজা গিরিজনাথ রায় বাহাদুর এই রাজবাড়িকে বিশ্বস্ত ও সমৃদ্ধ করেন। পুরো রাজবাড়ির নির্মাণ কাজ শেষ করতে লেগেছিল কয়েক প্রজন্ম। এই রাজবাড়িটি প্রায় সতেরো একর জায়গা জুড়ে বিস্তৃত। ধারণা করা হয় এই রাজবাড়ির মূল নির্মাণ কাজ শুরু হয়েছিল আঠারো শতকের মাঝামাঝি, আর বিভিন্ন অংশ শেষ হতে লেগেছিল প্রায় এক শতাব্দী। এই রাজবাড়ি শুধু স্থাপত্য নয়, এটা দিনাজপুরের গর্ব, বাংলার জমিদারি শাসনের এক জীবন্ত সাক্ষী। আজকের এই রাজবাড়ি ভেঙে পড়লেও তার দেয়ালগুলো আজও আমাদের কানে ফিসফিস করে বলে যায়, এটা ইতিহাস, একটার পর একটা প্রজন্মের গল্প। এই রাজবাড়ির প্রতিটা দরজা জানালা কারুকাজ যেন এক একটা কাব্যর মতো। ইটের গাঁথুনিতে যত্ন আর প্রাসাদের প্রতিটা বাঁকে লুকিয়ে আছে রাজকীয়তার ছাপ। দূর থেকে দেখতে যতটা পুরনো মনে হয়, ভিতরে ঢুকলে বোঝা যায় এই স্থাপনাটা সময়কে চ্যালেঞ্জ জানিয়েছে আর আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই অন্দরমহলে যেখানে দিনের আলো ঢুকতে সংকোচ করত, সেখানে ছিল রানী আর রানীর পদপ্রার্থী নারীদের জীবনের গল্প। অন্ধকার বারান্দা, সিঁড়িঘরের পাশে দাঁড়িয়ে থাকা দীর্ঘ অপেক্ষা। এই দেয়ালের ফাঁকে কত চোখের জল যে শুকিয়ে গেছে তা কেউ জানে না।
আপনারা যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটি দিনাজপুরের রাজবাড়ির অন্যতম পুরানো ও গুরুত্বপূর্ণ একটি অংশ, যার নাম ঠাকুরবাড়ি মন্দির। এই মন্দিরটি গড়ে তোলা হয়েছিল আঠারোশো শতকের দিকে দিনাজপুরের রাজপরিবারের রাজা প্রাণনাথ ও তার দত্তক পুত্র রাজা রামনাথ সময়ের। রাজবাড়ির বাইরে যাদের বসবাস ছিল তারা ছিল প্রজার দল। সকালবেলা ঢাক ঢোল পিটিয়ে প্রজার জমি মাপা হতো, আদায় হতো খাজনা, আর ভিতরে বসে থাকতেন জমিদার, যার একটি মাত্র ইশারায় বদলে যেত কারো ভাগ্য। আজ এই রাজবাড়ি নিস্তব্ধ, কিন্তু কানে যেন এখনো বাজে সেই তবলার আওয়াজ আর রাজার গলা যেন চিৎকার করে বলছে, আনো খাতা, দেখি কে কি বাকি রেখেছে। এই যে চোখ জোড়ানো রঙিন মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটি দিনাজপুরের রাজবাড়ির ঐতিহাসিক কৃষ্ণ মন্দির। এটি তৈরি করেছিলেন রাজা রামনাথ আঠারোশো শতকে। দিনাজপুরের রাজপরিবার ছিলেন কৃষ্ণ ভক্ত, আর তাই এই মন্দির নির্মাণ করা হয়েছিল শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে। আজ সে জৌলস না থাকলেও এই কৃষ্ণ মন্দির দাঁড়িয়ে আছে ইতিহাস আর ভক্তির এক মুকুট পরা নিদর্শন হয়ে। এটা শুধু একটা মন্দির নয়, এটা হলো দিনাজপুরের রাজপরিবারের সংস্কৃতি, বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। দিনাজপুরের রাজবাড়ী একসময় যেটা ছিল রাজকীয় গর্ব, আজ সেটাই যেন দাঁড়িয়ে আছে কালের ছায়ায় শূন্য ভয়ঙ্কর ভূতের প্রাসাদের মতো। এই রাজবাড়ী নির্মাণ করেছিলেন দিনাজপুরের তৎকালীন রাজা বৈদ্যনাথ রায়, তারপরে রাজা গৌরনাথ, রামনাথ আর সবচেয়ে খ্যাতিমান রাজা গিরিজীনাথ রায় বাহাদুর। ব্রিটিশ আমলের নানা কাহিনী আর জমিদারের শাসনের সাক্ষী বহন করে রাজবাড়ির প্রতিটা ইট, প্রতিটা খাঁজ। আর সেই রাজবাড়ি যেন একটি প্রেতাত্মার মতো নিঃস্ব হয়ে দাঁড়িয়ে আছে। ছাদ ধসে পড়েছে, দেয়ালে গজিয়েছে আগাছা, ভিতরে অন্ধকার ঘরে জমে আছে ধুলো আর ভাঙা দরজা জানলা। দেখলেই গা ছমছম করে ওঠে। রাতের বেলা এই জায়গায় আসার সাহস কারো হয় না। একদিকে ইতিহাসের ভার, অন্যদিকে অবহেলার অভিশাপ। রাজবাড়িটির অবস্থা দেখলে মন খারাপ হয়ে যায়। এত সমৃদ্ধ এক ঐতিহাসিক স্থাপনা আজ ভেঙে পড়েছে, যেন কেঁদে কেঁদে বলছে, আমাকে কেউ রক্ষা করো। এই অন্দরমহলে রাজপরিবারের নারী সদস্যরা বাস করতেন। জায়গাটি এখন পরিত্যক্ত, জঙ্গলে ঢেকে গেছে, আর সেই পুরনো দেয়াল যেন ইতিহাসের এক অদৃশ্য কান্না হয়ে দাঁড়িয়ে আছে। লোকমুখে শোনা যায় রাত গভীর হলে এখান থেকে নাকি মাঝে মাঝে আওয়াজ আসে, কারো কান্না, কারো হাসির প্রতিধ্বনি। কেউ বলে এই অন্দরমহলে এখনো নাকি কোনো অজানা আত্মা ঘোরে, হয়তো সেই রানী যার অপেক্ষার অবসান হয়নি। এটা শুধু একটা পুরনো ভবন নয়, এটা এক জীবন্ত ইতিহাস, এক গোপন অভিশাপ, আর হয়তো একটা অপূর্ণ প্রেমের গল্প। এই রাজবাড়িটিকে কেন অভিশপ্ত বলা হয়, আর সেই অপূর্ণ প্রেমের গল্পটা কার, চলুন জেনে আসি। এই রাজবাড়িটা ছিল একদা অপূর্ব সুন্দর, যেখানে রাজা কৃপানারায়ণ বসতেন সোনার আসনে আর নারী চন্দ্রমুখী হাসতেন ফুলের মতো। কিন্তু এই রাজত্বে সুখ ছিল না। রাজা ছিলেন কঠোর সন্দেহপ্রবণ আর রানী ছিলেন হৃদয়বান, ভালোবাসার মানুষ। একদিন রাজা ভুল সন্দেহ রানীকে দণ্ড দিয়ে বসেন। শাস্তি হয় মৃত্যুদণ্ড। রানীর মুখে তখন একটাই কথা, এই রাজবাড়িতে আর কোনোদিনই শান্তি আসবে না, আমার আত্মা থাকবে এখানে চিরকাল। তারপর থেকে কেউ বলেন রাজবাড়ির ভাঙা সিঁড়িতে মাঝে মাঝে নাকি শাড়ির আঁচল টেনে হাঁটেন এক নারী। কেউ বলেন রানীর ঘরের আয়নাতে মাঝে মধ্যে ছায়া দেখা যায়। কেউ বলেন দোতলার বাম কোনায় এখনো তার গর্জন শোনা যায়, যেন অনুশোচনায় ভরা এক প্রেতাত্মা হাহাকার করে। ইতিহাস নয়, অভিশাপ। আর আমি আজ সেই অভিশপ্ত রাজবাড়ির ভিতরে দাঁড়িয়ে আছি। বুক ধরপড় করছে, কানে বাতাসের আওয়াজ, আর দূরে কোথাও যেন কিসের কান্না। হয়তো এটাই রাজা রানীর ফেলে যাওয়া অপরাধ, ক্ষমাহীন ভালোবাসার প্রতিধ্বনি। এবার চলুন জেনে নেওয়া যাক সে অপূর্ণ প্রেমের গল্পের কাহিনী। এই রাজবাড়ির দেয়ালের ফাঁকে ফাঁকে আজও লুকিয়ে আছে কিছু শব্দহীন কান্না আর এক অপূর্ণ প্রেমের গল্প। রূপবান রাজবাড়ির অন্দরমহলে থাকা এক অসাধারণ রূপবতী, একজন নর্তকী, যার নাচে মুগ্ধ হতো গোটা দরবার। আর সেই রূপের প্রেমে পড়ে গিয়েছিলেন রাজপরিবারের এক সম্ভাব্য উত্তরসূরি, যার পরিচয় ছিল গোপন। তাদের দেখা হতো এই অন্দরমহলের এক নিঃশব্দ কক্ষে। কেউ জানত না, শুধু চার দেয়াল সাক্ষী ছিল তাদের প্রতিটা চাহনি, প্রতিটা অশ্রু আর প্রতিটা প্রতিজ্ঞার। একদিন রাতে রওনা হয় যুদ্ধক্ষেত্রে। কথা ছিল ফিরেই তোমাকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যাব। রূপবান প্রতিদিনই অপেক্ষায় থাকতেন, চোখে শুধু সেই প্রিয় মানুষের প্রতিচ্ছবি। কিন্তু রাত আর ফেরেনি, ফিরেছে শুধু একটা খবর যে সে আর নেই। রূপবান ধীরে ধীরে নিভে যেতে থাকেন। এক রাতে জানালার পাশে বসেই চোখ বন্ধ করে চিরঘুমে চলে যান। চোখ তখনও বাইরের দিকে, যেন এখনো তাকিয়ে আছেন রাতের অপেক্ষায়। লোকেরা বলে আজও যদি সেই ঘরে একা কেউ যায় তাহলে ভেসে আসে এক স্নিগ্ধ কণ্ঠ, আমি এখনো তোমার জন্য অপেক্ষা করছি। একটা হারিয়ে যাওয়া প্রেম, একটা নীরব অপেক্ষা, আর সেই ইতিহাসের প্রতিটা ধূলিকণাও যেন কিছু বলে গেল। জানি গল্পটা এখানেই শেষ, কিন্তু রূপবানের সেই চোখের চাহনি যেন এখনো আমার মনে পড়ে। তোমাদের মনে পড়বে তো? ভিডিওটা যদি তোমাদের হৃদয় একটু হলেও ছুঁয়ে যায় তাহলে পাশে থেকো আমার পরের গল্পে আরো এক হারিয়ে যাওয়া স্মৃতির খোঁজে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো থেকো আর ইতিহাসকে ভালোবেসো।